আমি বললাম, তুই কত দেস? মাসে এক লাখ, আমি ডেলি কামাই এক লাখ। তুই মাসে দেস এক লাখ, আমি ডেলি কামাই এক লাখ, তোর চাকরির মূল্যায়ন আমার কাছে নাই। আমি একটা মসজিদে নামাজ পড়াইতাম, মানে জুম্মা পড়াইতাম, এটা বলতেছি এই কারণে, আমার বেতন দিত কত জানেনি? ষাট জুম্মা এক লাখ টাকা দিত। আমি ষাটটা জুম্মা পড়াইতাম, এক লাখ টাকা আমার বেতন দিত। তা আমি প্রতি জুম্মায় বিষয়ভিত্তিক বিভিন্ন সমসাময়িক কথাগুলি বলতাম। তো যিনি মালিক আমার প্রায় সময় হইতো, হুজুর এই সাবজেক্টে আলোচনা না করলেও হয় না, আপনি ওয়াজ করবেন জান্নাত জাহান্নাম, মানে আমার ওই আসমানের উপরে আর জমিনের নিচে ঢুকাই দিছে। হুজুর মাঝখানের ওয়াজ না করলে চলে না। উনি বড় শিল্পপতি, কোটি কোটি টাকার মালিক। আমি বললাম, স্যার আমি এইভাবেই কথা বলি, এইভাবেই চলবে। তখন ওনার ম্যানেজার হলো, হুজুর আপনার তো মায়না বাড়ায় দেওয়া হয়তো এই জন্যই। তখন যদি আমার পিছু টান থাকতো তাহলে ওই মালিকের ফা ছাড়া ছাড়া আমার কোনো উপায় ছিল না। আমি কেন ছাটি নাই? তোর থেকে স্বাবলম্বী আমি, তোর ইতা তোর কথা উইন্ডা বয়ান করতে ওই চাকরির গোষ্ঠী গিলায় চাকরি ছাইরা দিয়া নিজে মাদ্রাসা কইরা এখন এখানে মসজিদের আমি নিজে খতিব, আমার কেউ বিদা করতে পারবো? <laughs> আমি নিজে মসজিদ দিয়াও নিজে খতিব। কারণ আমার বয়ান চলে আগুনের মতো, ভারতের মতো, জের মন চায় শুন, নাহলে সোজা গিয়া। কথা বুঝতেছেন? এটাই আমাদের আলেমদের সিস্টেম থাকা দরকার। আমি দেখতে কার এক মুসল্লির কথা শুনবো কেন? হ্যাঁ ভালো করে উজু করতে পারে না, হ্যাঁ মালা করে সূরা ফাতিহা করতে পারে না, একজন আলেম রে এসে হ্যাঁ দমক মারে। আমি আমার জীবনে এরকম ইমাম সাহেবও দেখছি, বাজারে গেছে সভাপতি বাজার উজার করে, হুজুর এটা আপনার বাবির কাছে দিয়ে দিন ব্যাগটা। সভাপতির ব্যাগ দিয়ে দিছে হুজুরের দ্বারে, বাবির দ্বারে দিয়ে তো। চিন্তা কত বড় বেয়াদব। নিরহ ইমাম সাহেব কি করবে, নাহলে চাকরি থাকতো না। যদি আজকে আমরা স্বাবলম্বী হতাম তাহলে আমাদের কি অর্ডার দিতে পারত? সম্মানিত সুধী, যারা এখানে মুসল্লি আছেন, ইমামের প্রতি আপনারা ইনসাফ করবেন, হাসরের মাঠে আপনারা জবাব দিবেন, হাসরের মাঠে জবাব দিবেন। যারা একশো টাকা বেতন দেন দুইশো টাকা বাড়াইয়া দিবেন। একটা ইমাম যদি শান শৌকতে চলে, এর বরকতে আল্লাহ তাআলা আপনাদের ব্যবসা বাণিজ্য বরকত বাড়াইয়া দিবে। ইমাম বেচারা সারাদিন দোয়া করে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তার দোয়া কবুল। তারে দশ টাকা বাড়াইয়া দেন ক্ষতি হবে না। রিক্সাওয়ালারা দেন দশ টাকা সমস্যা নাই, কিন্তু সেলুনও গিয়ে সে একশো টাকা বকশিস জ্বালায়, সেলুনে গিয়ে একশো টাকা জ্বালায়, ইমাম রে বেতন দেয় পঞ্চাশ টাকা অথবা দশ টাকা। বাস্তব না বাস্তব? আমার যুবক ভাইয়েরা, এই জন্য আল্লাহ বলেন, ওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনি গরিব ছিলেন, আমি আপনাকে ধনী বানাইলাম। আল্লাহ পয়গম্বরকে আল্লাহ ধনী বানাইছে কেমনে? নবীজি যখন আম্মাজান খাদিজাকে বিবাহ করলেন, বিবাহ করার পরে খাদিজাতুল কুবরা মক্কা নগরীর সবচেয়ে বড় ধনাঢ্য একজন মহিলা ছিল, শিল্পপতি ছিল।
টাকার কোনো অভাব ছিল না, টাকা পয়সার কোনো অভাব ছিল না, তখনকার যুগের শিল্পপতি ছিল। আম্মাজান খাদিজা বলেন, পয়গম্বর আপনার কাছে বিবাহ বসার পরেই আমার যত কোটি কোটি টাকার সম্পদ আছে সব আপনার কদমে আমি ঢেলে দিলাম। সুবহান, সমস্ত সম্পদ রাসূলকে দিয়া দিছে। আপনি যেখানে মনে চায় সেখানে খরচ করেন, নবী ইসলামের জন্য সব ব্যয় করছে। আমার যুবক ভাইয়েরা, আমাদের ধারণা পাল্টাইতে হবে, ধারণা পাল্টাইতে হবে। ইসলাম শুধু গরিবের মধ্যে নয়, ইসলাম কিন্তু দেশ পরিচালনা করছে, কথা হয় না? আমার যুবক ভাইয়েরা, আজকে যদি আমার নবী থাকতো রে, এই মুহূর্তে যদি থাকতো এক্সাম্পল, তাহলে পৃথিবীর সবচেয়ে দামি হেলিকপ্টার আমার নবী চালাইতো। কথা হয় না? স্বর্ণ দিয়ে হেলিকপ্টার বানিয়ে দিত, স্বর্ণ দিয়া। কথা হয় না দি? আপনার ফিররে যদি গুরু নিয়ে দিতে পারেন, ফিররে যদি জায়গা দিয়া লাইতে পারেন, লাখ লাখ টাকা দিলাম ফিররে, তাহলে আমার নবী যদি থাকতো একশো দুইশো কোটি উম্মতেরা নবীর স্বর্ণ দিয়ে হেলিকপ্টার বানায় দিত, স্বর্ণ দিয়া গাড়ি বানায় দিত। কথা কোন ঠিক? তাহলে আপনি ওই চোদ্দশো বছর আগে নবীর পেটো পাথর ছিল, এই ওয়াজ সত্য মিথ্যা না, কিন্তু শুধু এই ওয়াজ করেন না, নবী যে দেশের রাষ্ট্রনায়ক ছিল সেই ওয়াজটাও করেন। তাহলে আমাদেরকে আর প্রশ্ন করবে না রাজনীতি পাইছেন কো? কথা কি বুঝে আসছে? আমার যুবক ভাইয়ারা, শেষ কথা হলো, শেষ কথাটুকু হলো এই যে সূরা দোহা, এর প্রতিটা আয়াত নাজিল করে করে আমার বন্ধুরা আল্লাহ খুশি করছে। প্রথম দুইটা কসমের মধ্যে ওয়াদ্দুহা, দিনের আলুর কসম, সুন্দর চেহারার কসম, ওয়াল্লাইলি ইজা সাজা, রাতের অন্ধকারের কসম, নবী আপনার কালো চুলের কসম, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনারে বলে নাই, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়া যা দিছি তার থেকে কোটি কোটি গুণ আপনার জন্য পরকালে বরাদ্দ রাখছি। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ও চিরেই আপনাকে আমি খুশি করব, এমন দেওয়া দিব আপনাকে, আপনি খুশি হবেন। সুবহান। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, বন্ধু আপনি এতিম ছিলেন তখন আপনাকে বলি নাই। আল্লাহ এক একভাবে নবীরে এমন সুন্দর করে পিছনের কথা স্মরণ করে নবীরে সান্ত্বনা দিতে লাগলো। বন্ধু আপনি কেমনে বললেন যে আমি আপনাকে ভুলে গেছি? ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি পথ হারা অবস্থায় ছিলেন, আমি আল্লাহ আপনাকে পথ দেখায়া দিছি, পথ হারাইতে আপনাকে দেই নাই। ওয়াজাদাকা আইলান ফাগনা, আপনি নিঃস্ব ছিলেন, আপনাকে আমি ধনী বানাইছি। এরপর আল্লাহ বলেন, বন্ধু ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আপনি এতিম ছিলেন তাই এতিমের প্রতি আপনি কঠোর হবেন না। এ যুবক ভাইয়েরা, এ ফুলপুরের ভাইয়েরা, এই কথাটা শুধু আমার নবী পর্যন্ত সীমাবদ্ধ নয় রে, কিয়ামত পর্যন্ত উম্মতি মুহাম্মদীর জন্য এই কথাগুলি রেখে গেছে। আমরা যারা এতিম দেখব, মাদ্রাসায় অনেক এতিম থাকে, আপনার বাড়ির আশপাশে যারা এতিম আছে, সাবধান, টাকার গরমে এতিমের সঙ্গে কঠোরভাবে কথা বলবেন না, এতিমদের সঙ্গে ধমক দিয়ে কথা বলবেন না। আল্লাহ বলেন, এতিমের সঙ্গে যদি তুই খারাপ আচরণ করস, আমি আল্লাহ যে বরদাস্ত করতে পারি না। নবী বলেন, এতিমদেরকে যারা মহব্বত করবে, এতিমদেরকে যারা ভালোবাসবে, এতিমের মাথায় যারা হাত বোলায়া দিবে রে, আমি নবীও এতিম ছিলাম, ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে রোজ হাসরের দিনে জান্নাতে ওই লোকটা আমার সঙ্গে বসবাস করবে। চিৎকার দিয়া কোন সুবহান। এতিমের সঙ্গে কঠোর আচরণ করা যাবে না। যদি এতিম কোনো বাচ্চা পান, টাকা থাকলে তার একটা কিছু কিনা দেন, নবী খুশি হবে। তার বাবা যদি থাকতো তাহলে আপনার কাছে যাইতো না। তার বাবা থাকলে তার সময় মতো কিন্তু বিভিন্ন জিনিস আইনা তারে খুশি করত। আজকে বাবা নাই, তার মনে আঘাত দিয়া কথা বলবা না। আল্লাহ বলেন, বন্ধু, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আপনি এতিম ছিলেন তাই এতিমের সঙ্গে আপনি কঠোর আচরণ করবেন না। এরপর আল্লাহ বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহ বলেন, বন্ধু, মানুষের সঙ্গে কথা বলবেন যেন মানুষ কষ্ট না পায়, নম্রতার সাথে, ভদ্রতার সাথে। বন্ধুরে বন্ধু শিক্ষা দিতেছে, বন্ধু মানুষকে কষ্ট দিয়া কথা বলা যাবে না। এই কথাগুলো শুধু নবীর জন্য নয় গো, কিয়ামত পর্যন্ত উম্মতি মুহাম্মদের জন্য শিক্ষা। আমরাও মানুষের সঙ্গে কথা বলবো, এমনভাবে কথা বলবো মানুষের মনে যেন আঘাত না পায়, মানুষকে কষ্ট দিয়ে কথা বলা যাবে না, টাকার গরমে মানুষের সঙ্গে তুস্তাস করে কথা বলা যাবে না। আল্লাহ বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। বন্ধু, আপনার রব আপনাকে যে নিয়ামত দিছে সেই নিয়ামতের প্রশংসা করেন। আমার যুবক ভাইয়েরা, আপনি আমাকে মালিক যতগুলা নিয়ামত দিছে গো, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করেন। যত বেশি শুকরিয়া আদায় করবেন তত বেশি আমার আল্লাহ আপনার নিয়ামত বাড়ায়া দিবে। নিয়ামতের শুকরিয়া আদায় করলে খুশি কে হয়? কারা কারা নিয়ামতের শুকরিয়া আদায় করবেন হাত তুল্লা দেখায়া দেই। লিল্লাহে তাকবীর।